খেপাদা খেপাদা খেপাদা, আরে
হ্যাঁ, যাবো তো একটা শুভ কাজ,
তোর মা এক জায়গায় যাচ্ছি,
একটা শুভ কাজ যাচ্ছি আমরা আমরা
কোথায় যাচ্ছ?
আরে যে কোনো কাজে যাচ্ছি আমরা। তোমার আমরা কেন গা ফাটছে ভাই?
ও সরি, পেছন ডাকলাম, সরি সরি।
হ্যাঁ না, আমরা একটা গাড়ি করে যাচ্ছি, ইকো গাড়িটা কিনলাম।
একবার বুলেটে করে ঘুরছে নাকি? আমি আমি যাবো যে, আমাকে আমি যাবো, আমাকে নিয়ে চলো।
হ্যাঁ না না হবে না,
ও আমাকে নিয়ে যাবে না?
না তুই টোটো করে যাও ভাই।
এটা আমাকে এরকম করছো কেন গো?
আরে এইগুলো করো না ভাই আমার।
ও ভাবিদা কোথায় যাচ্ছ ঘুরতে, আমাকে নিয়ে যাবে না?
যাই আমার বিগ
তোকে নিয়ে যাবো আমি খ্যাপাদাকে নিয়ে, খ্যাপাদা সেলিব্রিটি, খ্যাপাদাকে নিয়ে যাবো মা, তোকে নিয়ে যাবো কেন?
আমি I big বাজার যাবো,
তুই কে? তোকে নিয়ে যাবো?
ও
বিগ বাজারে পোস্ত কিনতে যাবো।
এখন আমি দুধে মিশে গেছো, আমি এখন আটা হয়ে গড়াগড়ি খাবো না?
হ্যাঁ তুমি গড়াগড়ি খাও মা, কোন মারাও বসে মাছ বিক্রি করো যাও।
তুমি মাছ বিক্রি করো বসে, হ্যাঁ পুঁটি মাছের পেটি বিক্রি করো তুমি।
বাল চোদা আমার,
আবার গালও দিচ্ছেন। এখন আমার সাথে যখন থাকবে না গালও সহ্য করবো না, এটা মারবো মেরে এখন মুখ হাত ভেঙে দেবো।
আমার বাবা ছেড়া যাবে না, আমার পুলিশও আমার বাল ছিটতে পারবে না এখন।
আরে বিশাল ব্যাপার নাকি এখন দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যালো,
শুনুন, আমি এখন আর শুনবো না, যখন আমাকে নিয়ে যাবেন না আমি যখন লোক ডেকে বলবো যে হ্যাঁ খ্যাপা আমাকে এই বলা করিয়েছে,
হ্যাঁ আমি বললাম আপনার যেটা ক্ষমতা করে দিন আপনি। হ্যাঁ
দেখবেন এখন গাড়ি থেকে নামিয়ে দেবো।
আমরা যদি বাল ছাড় থেকে চিনি।
এটা আবার কিরকম
একটা কথা বলছে,
হ্যাঁ
অভদ্রতা, গাড়ি থেকে নামিয়ে দিবি?
আমার সঙ্গে, হ্যাঁ আমার সঙ্গে কোনো পাঙ্গা নেবে না, কোনো ভালো খারাপ ভাষা বলবে না।
পাঙ্গা নিবি না বলে দিলাম। হ্যাঁ, হাজার লোক দাঁড়িয়ে যাবে এখন খাবাদার সাথে।
আমি আমি এক জায়গায় যাচ্ছি আমি,
হ্যাঁ,
আবে চলবে,
আবে চল তুই চল বাড়া,
ফাট ফাট ফাট
আবে চলবে,
ফোট ফোট।
ফাট ফাট ফাট
আবে চলবে,
আরে নতুন গাড়ি কিনে যেমনি নয় মারা,
বললাম তো ফাট।
আমিও কিনে দেখাবো একদিন বে,
আগে কিনবি তারপর বলবি, আগে কিনবি তারপর বলবি,
তুই দোকান কেনার পরে,
তোর চোখের সামনে কিনবো, দিয়ে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবো।
আগে কিনবি তারপর বলবি।
কেনার পরে বলিস ভাই,
আবার গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবো, গার্লফ্রেন্ড নিয়ে।
গার্লফ্রেন্ড আর জুটবে না তোর কপালে, তোর কপালে মেয়ে ছেলে নাই
বৌদি বলবে, বৌদি জুটবে কি জুটবে না?
না।
রকি ভাই হ্যান্ডসাম তো।
এই যে মুখ পোড়া মিনছে, ওর জুটবে না তোর জুটবে?
মজা বল, আ বল,
আরে ও জুটবে না,
তাহলে মুখ পোড়া মিনছে না, জুটবে না।
আরে বল, কি বলছে রে বৌদি বলো।
আমার জুটে গেছে।
হ্যাঁ
এই তো পাশেই আছে।
আজ আজ তুমি আছো তো।
এই ধরবি না তোর নোংরা হাত, সালা কি মদের হাতটা
হ্যাঁ।
হ্যাঁ মদে হাত না।
বোকা চোদা।